ভারতের যে মানসিকতা, ভারতের যে ধর্মীয় চিন্তাধারা, সেখানে তারা মানুষকে মূল্যায়ন করে না, তারা গরুকে মূল্যায়ন করে। তারা গরুকে মা এবং দেবতা মনে করে, মানুষকে তারা কিছু মনে করেন না। তো সুতরাং ইউনূসের চেয়ে তারা গরুকে বেশি সম্মান করে। তো সুতরাং ওরা কি করলো না করলো এটা নিয়ে আমাদের এই টকশোতে আলোচনা করার তেমন কিছু নাই। এবং তারা অপপ্রচার করে বাংলাদেশে, এবং যে খুনি হাসিনা যে হাজার হাজার মানুষ হত্যা করেছে, শিশু হত্যা করেছে, হেলিকপ্টার দিয়ে গুলি করেছে, আরো অনেক কিছু প্ল্যান করেছিল যা করতে পারেনি, তাকে কোলে নিয়ে বসে আছে যে জাতি, এবং তাদের নিজের জাতির মধ্যে যে বৈষম্য তৈরি করে রেখেছে, তাদের আশেপাশের আহ পড়শি দেশগুলোর সাথে তাদের যে সম্পর্ক করে রেখেছে, এটা পৃথিবীর কোনো দেশ এইভাবে রাজত্ব করে না। এবং তাদের মিননেসের জন্য, তাদের ক্ষুদ্র মনের বহিঃপ্রকাশের কারণে আজকে ডক্টর ইউনূস যাই হোক না কেন তাকে অসুর হিসাবে দেখানো এবং রাষ্ট্রীয় কোনো পদক্ষেপ নেওয়া হলো না, আইন নাই ওই দেশে, যা ইচ্ছা তাই কি একটা দেশ আরেকটা দেশ সম্পর্কে বা একটা দেশের নেতা আরেকটা দেশের নেতা সম্পর্কে করতে পারে? সুতরাং আমি মনে করি আজকে জনগণ আমাদের সবচেয়ে মূল্যবান, যে দেশের মালিক জনগণকে অনুধাবন করতে হবে আগামীতে কোন দলটি যদি দায়িত্বে নিয়ে আসা যায় তাহলে দেশের জন্য মঙ্গল হবে এবং রাজনীতির জন্য মঙ্গল হবে এবং মানুষে মানুষের মর্যাদা পেতে হবে। আহ প্রকৃতপক্ষে এই ধরনের ঘটনা দলকে বড় করে না বা সরকারকে ছোট করে না, এই ধরনের ঘটনায় জাতিকে ছোট করা হয়। আপনি দেখেন সারা পৃথিবীর মানুষ দেখেছে যে বাঙালি জাতি কেমন। ওই আফ্রিকার কিছু কান্ট্রি আছে অসভ্য জাতি, তারাও সভ্য হয়ে গেছে, কিন্তু বাংলাদেশের মানুষ যে সভ্য হয় নাই, কতিপয় মানুষ তার প্রমাণ দিচ্ছে, এবং এই কতিপয় মানুষের জন্য পুরো জাতিকে নিয়ে পৃথিবী কথা বলতে পারে। সুতরাং এইদিকে আওয়ামিলীগ গেছে, বিএনপিকেও খেয়াল রাখতে হবে, এবং জামাতের একজন নেতা গেছে, উনি অন্য গেট দিয়ে চলে গেছেন, এবং জামাতের কিছু লোক নাকি ফখরুল ভাইকে সেভ করেছেন। একটা পিক আপ, একটা মাইক্রোবাসের মধ্যে যেভাবে গাদাগাদি করে এত বড় বড় নেতারা উঠলেন, এই বেড়ানোর কি লাভ, এই এটা কি দেখালো আমি জানি না। আমি আমেরিকার দুই জায়গায় এয়ারপোর্টে এবং ইয়েতে যে ঘটনা ঘটেছে তার জন্য তীব্র নিন্দা জানাই। এটা আমরা রাজনৈতিকভাবে যে এগুই নাই তার একটা প্রমাণ। এবং সেফ এন্ড সাউন্ড বেরিয়ে গেলেন ডক্টর ইউনূস। উনি কেন সবাইকে নিয়ে একটা ডেলিগেটে ডেলিগেট নিয়ে উনি গিয়েছেন, উনি ডেলিগেটের সাথে বেরোলেন না কেন? যত বড় ভিআইপি হোক না কেন, উনি তো গড হয়ে যান নাই। উনি যদি সবাইকে নিয়ে একসাথে বের হতেন, বা সেই সাহস কি ওনার আছে, বা সেই নিরাপত্তা ব্যবস্থা কি দেওয়া হয়েছে? আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে দায়িত্ব তা কি পালন করা হয়েছে? প্রকৃতপক্ষে আসলে আমরা দালাল মুক্ত করতে পারিনি, স্বৈরাচার মুক্ত করতে পারিনি দেশের প্রশাসনকে, যার জন্য এই খেসারত আমাদেরকে আরো দিতে হবে। আসি প্রশ্নকর্তাদের প্রশ্নের কিছু আলোচনায়। প্রথম আমাকে নয়, আরিফ বিল্লাহকে যে প্রশ্ন করা হয়েছে যে একটি দল কি শিক্ষা প্রতিষ্ঠান দখল করে ফেলেছে, আমার এটা মনে হয় না। তবে ওই নির্বাচন নিয়ে, তারপরে জাকসু নির্বাচন নিয়ে যে লেট হলো এবং চাকসু বা এই যে ডেট পরিবর্তন করা হচ্ছে, এগুলোর মধ্যে ডালকে মে কুচ কালা হয়, এটা যতদিন প্রমাণ না হবে এই সন্দেহটা মানুষের মধ্যে থেকে যাবে। তবে ছাত্ররা যারা পাশ করেছে তারা আমার মনে হয় না দখল করেছে, দখল করা যায় না, এই প্রজন্মকে আর কেউ দখল করতে পারবে না। আমার কাছে মনে হয়েছে ছাত্র ছাত্রীদের মন জয় করতে পেরেছে, অর্থাৎ ছাত্র ছাত্রীরা যে গেস্ট রুম চায় না, টর্চার রুম চায় না, নির্যাতিত হতে চায় না, বিশেষ করে মেয়েরা যে রেপ করতে চায় না। শোনা গেছে যে টি শার্ট এন্ড জিন্স পরে মেয়েরা গিয়ে ওখানে নির্বাচন করেছেন। তো আমি এটাকে ইতিবাচক দেখি যে এটা কোনো দখলের ব্যাপার না, এটা মন জয়ের ব্যাপার বলেই আমি মনে করি। তবে নির্বাচনে যে অব্যবস্থা ছিল তা প্রমাণ করে যে এই সরকার কোনো ভালো নির্বাচন দিতে পারবে কিনা, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং এই প্রশাসন, এই আইন শৃঙ্খলা বাহিনী সুন্দর একটা নির্বাচন ভবিষ্যতে দিতে পারবে কিনা একদিনে সারা দেশে বারো কোটি মানুষের ভোটের, আমার সন্দেহ আছে। আরেকজন বলেছেন যে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে মানুষকে, সেখানে আয়না ঘরের কথা বলা হয়েছে, হাসিনুর রহমান বীর প্রতীকের কথা বলা হয়েছে, ওখানে আমাদের ব্রিগেডিয়ার জেনারেল আজমি স্যারও ছিলেন, এদের কিছু ফুটেজ কেন এখনো দেখা যায় না, ওখানের যে অত্যাচার ওটা তো ওই মুছে ফেলে, ওটা তো এই হাসিনুররা যদি ওই দিন গিয়ে ওখানে না দাঁড়াতো তাদেরকে মুক্ত করার জন্যে, তাহলে তো আরো অনেক মানুষ মারা যেত সেখানে, আরো অনেক মানুষের রক্তক্ষয়ী একটা ম্যাসাকার হতো। যাই হোক, সেখান থেকে আমরা অন্তত বেঁচেছি। আমাদের আহ ব্রিগেডিয়ার হাসান আহ এবং এই ইয়ে হাসানুর, লেফটেন্যান্ট কর্নেল হাসানুরদের মতো কিছু বিচক্ষণ লোকের বিচক্ষণ সময় উপযোগী ডিসিশনের কারণে ওনারা অনেকেই বেঁচে গেছেন। যাই হোক, একটি দল চলে গেছে, আরেকটি দল আরেকটি দল আহ বড় বড় কথা বলছে, যারা স্বৈরাচারকে সহযোগিতা করেছে তাদের ব্যাপারে মন্তব্য কি, এটা একজনের মন্তব্য করতে বলেছেন। আমি জানি না আমাকে কোন প্রশ্ন করেছিলেন, ভুলে গেছে, আজকে খুব ঝামেলার মধ্যেই অনুষ্ঠানটা করলাম। তবে যারা স্বৈরাচারকে সহযোগিতা করেছে, যেমন চোদ্দ দল, জাতীয় পার্টি এবং সাতাইশ দল যারা একেবারে সর্বশেষ নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং বিএনপির নেতৃত্বে যারা আন্দোলন করেছিলাম আমরা, এরা ছাড়া বাকি সবারই কিছু না কিছু খেসারত দেওয়া উচিত, তাদেরকে হিসাবে আনা উচিত।
তো আমরা যে নির্বাচনের আগে যে সংস্কারটা চেয়েছিলাম বা চাই, এটা চাইলে অনেকে মনে করেন আমরা নির্বাচন চাই না। আমরা নির্বাচন চাই, তবে যেন তেন নির্বাচন নয়, ওই শেখ হাসিনার নির্বাচন, দামি আমি নির্বাচন বা ডা ভোট ডাকাতের নির্বাচন বা মনোনয়ন বাণিজ্যের নির্বাচন আমরা চাই না। তবে আমার কাছে মনে হচ্ছে সরকার আগামী একটা নির্বাচন করার প্রস্তুত নয়, বরং তারা বড় বড় কথা বলছে, একমাত্র আল্লাহ ছাড়া কেউ এই নির্বাচন বন্ধ করতে পারবে না। এখন তাদের উদ্দেশ্য একটা নির্বাচন দিয়ে ছেড়ে দে মা কেঁদে বাসি, নিজেদের যান বাঁচানো। তারা যদি সঠিক নির্বাচন না দিয়ে যেতে পারে, এত বড় বড় কথা পড়ার পরে এই সরকারের কোনো ব্যক্তি এই বাংলাদেশে ঠাঁই হবে না বলে আমার মনে হয়, আমি এটা অনুমান করতে পারি। অতএব তাদের প্রত্যেকেরই চেষ্টা করা উচিত একটা সুন্দর নির্বাচন করে একটা সুন্দর সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা, ক্ষমতা নয়। একটা কথা বলা হয়, সর্বশেষ আমার মন্তব্য, তার আগে বলতে চাই, এমন কোন দেশ কি আছে যেই দেশের সব মানুষ খারাপ কিন্তু সরকার ভালো? পৃথিবীতে আছে? বা সব মানুষ ভালো কিন্তু সরকার খারাপ? এর দুটির একটিও নাই। সুতরাং বাংলাদেশের মানুষকে বুঝতে হবে, আমরা যেমন আমাদের সরকারও তেমনই হবে, দুধ যেমন বাটার তেমনই হবে। সর্বশেষে যেটা বলতে চাই, উৎসব মুখর নির্বাচন। ডক্টর ইউনূসও বলেছেন একটা পৃথিবীর বিখ্যাত উৎসব মুখর নির্বাচন দিতে চাই। আমি খুব দ্ব্যর্থহীন ভাষায় জনগণ এবং ভোটারদের কাছে অনুরোধ করব, পৃথিবীর কোথাও উৎসব মুখর নির্বাচন নাই। নির্বাচন বিষয়টা খুব সিরিয়াস। এই সিরিয়াস বিষয়টাকে জনগণ বা ভোটারকে সরকার, রাজনৈতিক দলগুলো বুঝতে দেয় না। ধোকা দেওয়ার জন্য, তাদের কাঁধে পা রেখে একটা অসভ্য সরকার গঠন করার জন্য, একটা স্বৈরাচার সরকার গঠন করার জন্য। সুতরাং এই জনগণকে আমি বলবো, আপনারা বোঝার চেষ্টা করেন, এটা উৎসব মুখর দরকার নেই। একদিন উৎসব করলেন, পাঁচ বছর নির্যাতিত হলেন, এই এই উৎসবের কি প্রয়োজন? ডক্টর ইউনূস জানেন না যে এই নির্বাচনী আইন অনুযায়ী শিশুদেরকে নিয়ে নির্বাচনে যাওয়া নিষেধ। উনি বললেন আপনারা বাচ্চা কাচ্চা শিশু নিয়ে চলে আসবেন নির্বাচনে, এই জ্ঞান। তো সুতরাং আমি আমার খুব গুরুত্বপূর্ণ দেশের মালিক জনগণকে বলবো, আপনারা উৎসব মুখরে যাবেন না। এই উৎসব করতে করতে মিছিল, মিটিং, লাঠি বেড়ে বেড়ি, মারামারি, কাটাকাটি, হত্যা। উৎসব করতে গেলে এক হাজার মানুষের জীবন দিতে হবে, তা না দিয়ে অন্য দেশ যেমন অফিস থেকে গিয়ে ভোট দিয়ে আসে বা যার যার নীরবে ভোট দিয়ে আসে, কোনো উৎসব করে না, তাদেরকেই অনুসরণ করা উচিত। পৃথিবীতে ওটা গ্রহণযোগ্য। কয়টা দেশে আছে উৎসব মুখর নির্বাচন? এই উৎসব মুখর নির্বাচনের কথা বলে আমাদের বোকা বানিয়ে জনগণকে একটা ঘোল খাওয়ানোর মতো ব্যবস্থা করে একটা বাজে সরকার ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে আসে। সুতরাং সেখান থেকে সাবধান হতে হবে। আগামী নির্বাচনে ভালো লোকরা যদি নির্বাচিত না করেন আপনারা, তাহলে এই দায় সরকারকে, রাজনৈতিক দল বা কাউকে দেয়া যাবে না। আপনারা নিজেদের কপাল নিজেদেরকে ঠুকতে হবে যে একটা বড় সুযোগ এসেছিল, আমরাই আমাদের প্রতিনিধি ঠিক মতো নির্বাচিত করি নাই। কোনো জায়গায় যদি ভোট না হয়, চুরি হয়, সেখানে প্রতিরোধ করতে হবে। আপনারা এখন যেমন লাঠি রেখে চাঁদা প্রতিরোধ করছেন। একটা প্রশাসন, যেই প্রশাসন বাংলাদেশকে দালাল মুক্ত করতে পারলো না, এখনো র আশেপাশে আছে। বাসে লেখা ছিল আগে আপনার পাশেই পকেট মার, আমি এখন বলি আপনার আশেপাশেই র আছে। এই র মুক্ত না করে, দালাল মুক্ত না করে, চাঁদাবাজ মুক্ত না করে উৎসব মুখর নির্বাচন দিয়ে কি হবে জনগণ, আমি আপনাদের কাছে জানতে চাই।